বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ rafi. এর মাধ্যমে দাম্পত্য জীবনের নতুন অধ্যায় শুরু করলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ শিক্ষার্থী। সোমবার সতেরো মার্চ সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে তিনি এ তথ্য জানান। স্ট্যাটাসে খান তালাত মাহমুদ rafi লেখেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্ত কাম্য। স্ট্যাটাসের পাশাপাশি স্ত্রীর সঙ্গে ছবি পোস্ট করে ট্যাগ করেছেন তাকে। ওই আইডিতে ঢুকে দেখা গেছে রাফির স্ত্রীর নাম জান্নাতুল ফেরদৌস মিতু। রাফির সঙ্গে ছবি কভার ফটো করেছেন জান্নাত। সেখানে ব্যক্তিগত তথ্যে তিনি তার বাড়ি বরিশাল এবং পড়াশোনা করেছেন বরগুনা সরকারি মহিলা কলেজে। এদিকে তার বিয়ের খবর প্রকাশের পর বন্ধু, সহযোদ্ধা এবং অনুসারীরা তাকে শুভেচ্ছা জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে তার নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক হিসেবে rafi দীর্ঘদিন ধরে আন্দোলনে সক্রিয় ছিলেন। খান তালাত মাহমুদ rafi চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার বাসিন্দা এই ছাত্রনেতার পারিবারিক ইতিহাসও গৌরবময়। তার দাদা তরিকুল ইসলাম ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা।